হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি ফটো। তো গাইস, ফটো দুটি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করা হয়েছে জাস্ট এক ক্লিকে। তো আপনারা কীভাবে ড্রেস আপ চেঞ্জ করবেন, তো চলুন আজকে আপনাদের সেটাই দেখানো যাক। তো গাইস, এটা করার জন্য আমরা যে কোনো একটি ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। তো আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবো। তো তার জন্য গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস, যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই, তো ভিডিওতে লাইক দেন, মূল ভিডিওটা কন্টিনিউ করুন। গাইস, এবার আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারটি গাইস এখান থেকে এবার ওপেন করে দেবো আমি। দেন ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে সার্চ অপশনে চলে যাবেন। গাইস, সার্চ অপশনে আসার পর আপনার জাস্ট এই যে এটা লিখে এখানে সার্চ করে দেবেন। তো এই যে ক্লোজ ভার্চুয়াল ট্রাই ওয়ান, তো আপনার জাস্ট এখানে এটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর দেখেন গাইস, এখানে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে আমাদের মাঝে। তো এই যে গাইস দেখতে পাচ্ছেন এই যে এই ওয়েবসাইটটি, তো জাস্ট আপনার এই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করবেন এখান থেকে। তো আমি এই ওয়েবসাইটের ভিতরে এখানে প্রবেশ করলাম গাইস। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করার পর এরকম ইন্টারফেস শো করবে, জাস্ট এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এবার আমরা নিচে স্ক্রল করবো, দেখতে পাচ্ছেন এখানে। দেন গাইস, এই যে নিচে স্ক্রল করার পর দেখতে পারেন এখানে অনেকগুলো অপশন আছে। তো জাস্ট এই যে ফার্স্টে যেটা অপশন আছে এটা হচ্ছে যে আপনার যেই ফটো ড্রেস আপ চেঞ্জ করতেছেন সেটি সিলেক্ট করবেন, আর নিচে যেটা আপলোড অপশন আছে সেটাতে কিন্তু আপনার। দেন গাইস দেখেন আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিতেছি। তো এই যে দেখেন এখানে, তো গাইস এই যে নিচে যদি আমরা আসি এখানে দেখতে পারবো আপলোড। তো জাস্ট আপনার আপলোড ইমেজে যদি ক্লিক করি গাইস, এখানে কিন্তু আপনাদের ড্রেসটাকে মানে যেই ফটোটা ড্রেস চেঞ্জ করতে চান সেটি সিলেক্ট করে দেবেন, আর এটা হচ্ছে যেই টি শার্টটা লাগাবেন সেটা এখানে আপলোড করে দেবেন। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে এই ফটোর একটা অপশন, তো জাস্ট আপনাদের এখানে ফটোটা কিন্তু জেনারেট করে দেবে। তো নিচে রান অপশনে ক্লিক করলে গাইস, তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। গাইস, আমি ফার্স্ট অপশনে চলে আসলাম। দেন এখানে আমি যেই ফটোটাকে এডিট করতে চাই এখানে সেটাকে আপলোড করে দেবো। তো অর্থাৎ যেটা মানে ড্রেস আপ চেঞ্জ করতে চাই এখানে সেটাকে আপলোড করে দেবো গাইস। তো আমি এখান থেকে আমার একটি ফটো আপলোড করে দিতেছি। তো আপনারা আপনাদের যে কোনো একটি ফটো এখান থেকে আপলোড করে দেবেন। তো দেখেন এই যে আমি আমার একটা ফটো এখান থেকে আপলোড করে দিতেছি। এই যে গাইস আমি এই ফটোটা এখানে আপলোড করে দিলাম। দেন আপলোড করার কাজ কমপ্লিট। এবার নিচে আমরা একটু স্ক্রল করবো গাইস, দেখেন নিচে যে এইদিকে, তো এবার যে এটা কিন্তু আমার এখানে আপলোড হইতেছে। আর নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে এখানে, তো শার্টটা, তো আপনার যেই টি শার্টটি এখানে মানে ড্রেস আপের সাথে অ্যাড করতে চান সেটি এখানে অ্যাড করে দেবেন। তো আমার একটা ড্রেস আপ এখানে শার্ট আছে, তো আমি এই টি শার্টটা এখান থেকে অ্যাড করে নিবো গাইস, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে কিন্তু একটু লোডিং নেবে, আর তারপর গাইস দেখাবে আপনাদের শার্টটিকে। তো এবার গাইস এখানে আপলোড হয়ে গেলে এবার নিচে দেখতে পাচ্ছেন রান নামে একটা অপশন আছে, তো রানে ক্লিক করবেন। তো রানে ক্লিক করার পর গাইস দেখেন এখানে কিন্তু আমাদের ফটোটাকে জেনারেট করতেছে এই যে। তো আপনাদেরকে কাঙ্ক্ষিত ফটোটি আছে এখানে এবার শো করবে। তো এই যে গাইস দেখেন আমাদের কিন্তু ফটোটার খুব সহজেই ড্রেস আপটি চেঞ্জ করে দিল জাস্ট এক ক্লিকে গাইস। তো দেখেন আমরা কিন্তু খুব স্মুথভাবে এটাকে ড্রেস আপটি চেঞ্জ করে দিচ্ছি গাইস। তো এবার আমরা এখান থেকে এই ফটোটাকে সেভ করে নেবো উপর থেকে গাইস। তো এই যে দেখেন আমি এটা উপরে যে ক্লিক করি তাহলে এই যে এইখানে, তো এই যে দেখেন, দেন গাইস এই যে উপরেটা ক্লিক করলে কিন্তু আপনাদের ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো এই যে আমার ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে গাইস। এই ছিল আজকের ভিডিও। তো আশা করি গাইস যারা এখনও পর্যন্ত ভিডিওটা বুঝেননি তারা আরেকবার কন্টিনিউ করেন ভিডিওটা, I hope বুঝতে পারবেন। অ্যান্ড গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।